কলকাতার বিমানে প্যানিক অ্যাটাক হওয়া ব্যক্তিকে থাপ্পড়, গলা উঁচিয়ে দেখালো ঔদ্ধত্য। মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগোর ফ্লাইটে শুক্রবার এক যাত্রী প্যানিক অ্যাটাকের শিকার হলেন। অন্য এক যাত্রী তাকে চড় মারল। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। চড় মারার পরে অন্য যাত্রীরাও ওই ব্যক্তির প্রতি বিরক্ত প্রকাশ করেন। এই সময় এয়ার হোস্টেসকেও যাত্রীকে এমন কাজ না করার জন্য অনুরোধ করতে দেখা যায়। একই সময় আক্রমণের শিকার হওয়া ব্যক্তি কেঁদে ফেলেন। এই ঘটনাটি ইন্ডিগোর flight number six E one three eight বিমানে অবতরণের পর ঘটে। চড়মারা ব্যক্তিকে কলকাতা বিমানবন্দরে নিরাপত্তা দলের হাতে তুলে দেওয়া হয়েছে। সূত্রের খবর, উড়ান সংস্থা ওই ব্যক্তিকে অবাধ্য ঘোষণা করেছে। ইন্ডিগো তাদের অফিসিয়াল বিবৃতিতে বলেছে, আমরা আমাদের একটি ফ্লাইটে মারামারি ঘটনার বিষয়ে অবগত। এই ধরনের অভদ্র আচরণ সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং আমরা আমাদের যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা এবং মর্যাদার সঙ্গে আপোষ করে এমন কোনো কাজের তীব্র নিন্দা করি। আমাদের ক্রুরা নির্ধারিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী কাজ করছেন। সংশ্লিষ্ট ব্যক্তিকে অবাধ্য বিবেচনা করে নিরাপত্তা কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রোটোকল অনুযায়ী সমস্ত সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থাকে যথাযথভাবে জানানো হয়েছে। আমরা আমাদের সমস্ত ফ্লাইটে এই নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।